আমাদের টিমের কিছু স্বেচ্ছাসেবক তারা কেউ একটা বোর্ডে উঠে গেলেন যে এলাকার ভিতরে একটু, আমাদের এখানে দুইটা বোট দুইটা ট্রলার, তো আমাদের এখানে যে একজন আমাদের স্বেচ্ছাসেবক দুইজন গেল তার গ্রামে তার ফ্যামিলি মেম্বারকে রেস্কিউ করার জন্য।
আপনারা কয়টা বোট নিয়ে আসছিলেন?
তো আমরা এখনো পর্যন্ত তার খোঁজ পাইনি, হয়তো আছেন নিরাপদে, বাট আমরা খোঁজ খবর পাইনি না এখনো পর্যন্ত আমরা নেটওয়ার্ক।
গত 24 ঘন্টায় কোনো খোঁজ পান নাই তাদের? বাকি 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 তিনটা বোট
আর বাকি তারপরে রাতের বেলা ওরা করলো কি, ওদেরকে আর বোট টোট পেলো না ওরা, তখন ওরা আমাদের আরো বাকি স্বেচ্ছাসেবক ওরা হচ্ছে সাঁতার কেটে ওরা রেইনকোট একটা পরে ওরা নেমে গেল, আর ইয়ে পরেছিল লাইফ জ্যাকেট, লাইফ জ্যাকেট পরে হ্যাঁ রেস্কিউ করতে রোডের উপরে যারা ছিল, চিটাগাং হাইওয়ের উপরে যারা মানে আসতেছে, লেমুনা ব্রিজ, লেমুয়া ব্রিজটা শুনলো ভেঙে গেছে, তো ওখানে বললো যে কিছু মানুষ আটকা আছে এবং বাচ্চা সহ আটকা পড়ে আছে।
রেস্কিউ করতে লেমুয়া, লেমুয়া।
তো ওরা তাদেরকে রেস্কিউ করেছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে রেস্কিউ করেছে। আর কিছু বৃদ্ধ মানুষ ছিল, ওদের ভিডিও আছে কিছু, যে বৃদ্ধ মহিলাদেরকে নিয়ে সবাইকে বলতেছিল যে প্লিজ একটু ট্রলারে তুলে নেন, বৃদ্ধ মানুষ ট্রলারে তুলে নেন, তাই না? তো এরকম আর কি কথা বলছিল যে ট্রলারে একটু তুলে নেন। তো ট্রলারে এত মানুষ আমরা এসেছি, মানে আমরা রেস্কিউ টিম, আমরা স্বেচ্ছাসেবী টিম, আমরা দিয়েই ট্রলার ভর্তি, তো মানে কাউকে উদ্ধার করে আমাদের নেওয়া সম্ভব হচ্ছিল না। তারপরে আর কি যখন ওরা মানে আর স্রোত কুলাতে পারছিল না, ওরা চলে যাচ্ছিল ভেসে, ওরা জাস্ট বলতেছে যে আমরা মনে হয় বাঁচবো না।
মানে আপনাদের টিম মেম্বার, rescue team member.
তো হ্যাঁ, আমার Team member সবাই বলতেছে বলে আমরা মনে হয় বাঁচবো না। তো এই অবস্থা করে ওরা আর কি সারা রাত ওখানেই ছিল। ভোরবেলা বাসায় একটা মহিপালে একজনের বাসায় আমরা আসছি, আর এটা হচ্ছে চৌধুরী বাড়ি বলে ওনারা, আমাদের এই বলছি।
আর বাকিরা, বাকি টিম মেম্বাররা, বাকি বোটগুলা
তো ভোর দিকে যখন ওরা আসছে তখন হচ্ছে টিমের আরো দুইজন গেল ওর ফ্যামিলির ওখানে, যে ওদের নাকি পানি উঠে গেছে কোন এলাকায় যেন নাম বললো। তো তারা যাওয়ার পরে বলতেছিল যে আপু অবস্থা ভালো না, আমাদেরকে যেতে হবে। তো জাস্ট মোমবাতি আর ম্যাচ নিয়ে ওরা গেল। যাওয়ার পর থেকে এখনো পর্যন্ত আর ওদের সাথেও আমাদের কোনো কন্ট্যাক্ট হয় না, আমাদের সাথে আর কোনো কন্ট্যাক্ট হয়নি।
24 ঘন্টা হয়ে গেছে,
তো না না, বোট আমাদের পরে শুনেছি যে আটকা পড়ে আছে ওই পারে সব বোট।
তারাও ফেরে নাই, বোট সহ কেউই ফিরে আসে নাই।
এখন এটা কার কি এটা আমরা কোনো মানে ইয়ে করতে পারি না, জানতে পারি না, কনফার্ম কিছু না যে এটা আমাদের বোট বা আমাদের লোকজন ওখানে আছে নাকি, এরকম আমরা কিছু জানি না। তো আজকে হয়তো আমরা মানে ত্রাণ দিয়ে আমরা চলে যেতাম, কিন্তু আমাদের এই টিম মেম্বারদের রেখে তো আর আমরা যেতে পারি না। তো যার কারণে আর কি আমরা রয়ে গেছি যে ওদেরকে খুঁজে পেলে দেন আমরা ব্যাক করব সবাই একসাথে।
সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফেসবুকে এক একজন এক একভাবে লিখছে, সঠিক তথ্যটা দিচ্ছে না। যে কারণে কুমিল্লা থেকে যখন আমরা নৌকাগুলি আনি, কিন্তু আমরা কিন্তু সেই বুটগুলি কিন্তু নামাতে পারিনি, আজও পর্যন্ত নামাতে পারিনি। যে কারণে আমরা ত্রাণ নিয়ে হচ্ছে আমরা একজনের বাসায় রাখি। এখন পর্যন্ত পুরো ত্রাণগুলি হচ্ছে যে আমরা বিলাতে পারিনি, এখনও আমাদের ত্রাণগুলি রয়ে গেছে। এর মূল কারণগুলি আমি লক্ষ্য করেছি, যারা বোট নিয়ে আসছে ওরা সবাই হচ্ছে যে একটা বোটের ধারণ ক্ষমতা হচ্ছে 10 জন কিংবা 12 জন, সর্বোচ্চ 15 জন। সেই বুটে যদি 15 জনই উঠে, যেখানে মানে ধারণ ক্ষমতা অনেক বেশি, তো সেই বুট আসলে এই বুট ত্রাণ নিয়ে যাবে কি, কিংবা হচ্ছে ওরা রেস্কিউটা বা কিভাবে করবে। কিন্তু এই সবগুলির মধ্যে না আমি একটা এলোমেলো জিনিস লক্ষ্য করছি। তো এই জায়গাটা হচ্ছে আমার কাছে যেটা মনে হচ্ছে যে এটাকে খুব গুরুত্বের সাথে দেখা উচিত। এখানে আমি আরেকটা জিনিস লক্ষ্য করলাম, যারা ওই বুট দিয়ে হচ্ছে যে যাচ্ছে, আমরা একজন বৃদ্ধ মহিলা, মানে সে যেতে পারছে না, আমরা দুইটা বুটকে বলেছি যে ওই বৃদ্ধ মহিলাকে অন্তত পক্ষে নেন আপনারা, ওরা বলতেছে বুটে জায়গা নেই, সবগুলি হচ্ছে ওরা নিজেদের লোক। তাহলে ওরা মানে কেন আসছে আসলে? মানে এটা আসলে পিকনিক করতে আসছে, ছবি তুলতে আসছে, ফেসবুকে দেখাতে আসছে, কিন্তু এটা তো কথা মানে আসছে যেখানে হচ্ছে যে একজন বৃদ্ধা মহিলা যেতে পারছে না, তার জীবনের ঝুঁকি আছে, সেই জায়গাতে ওরা ওদের জনসংখ্যাকে দেখাচ্ছে, ওরা এতজন কেন আসবে?
আমাদের 5-7 জন বাড়িতে, মা বাবা ভাই বোন, আমাদের ওয়াইফ, আমার 3টা ছেলে মেয়ে, কোনো খোঁজ পাইতেছি না যে 3 দিন পর্যন্ত।
কোনো খোঁজও পান নাই?
আমরা পুরো বাড়িতে এক ফ্যামিলিতে 35 ফ্যামিলি, একটা বাড়িতে কোনো খোঁজ নাই, কারো XYZ, কারোর সাথে যোগাযোগ নাই, ব্যবস্থা করতে পারি নাই, যাইতেও পারি না।
কোনো খোঁজ পান নাই? কোনো কিছু ব্যবস্থা করতে পারেন না যাওয়ার? ভাইয়ের কি ফ্যামিলি না আপনি রেস্কিউ?
হ্যাঁ, আমার ফ্যামিলি এখানে আছে, আমার মা আছে, আমার ভাই আছে। আমি আজকে 3 দিন কোনো যোগাযোগ করতে পারতেছি না টোটালি। আমি আজকে না, আমাদের সদর থেকে একটু ভিতরে।
সদরে না কাছাকাছি?
আমি আজকে আসছি ঢাকা থেকে। আমি এখন পর্যন্ত ওইদিকে মুভ করতে পারতেছি না, ওইদিকে রিয়েল কোনো নিউজ পাচ্ছি না। একজন একরকমের অদ্ভুত নিউজ দিচ্ছে, কেউ বলতেছে একটুক পানি, কেউ বলতেছে একটুক পানি, বোট যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনার কোনো বোট, যে বোটগুলো আসছে সে বোটগুলো দিয়ে?
হ্যাঁ, আমি আমার বোনের সাথে না, আমি আমার বোনের সাথে কথা বলছি একটু আগে। আমার বোন বলছে এইদিকে ত্রাণের জন্য কেউ আসেনি, আমাদের বাঁচানোর জন্য কেউ আসেনি। ওদের বাসা থেকে একটু দূরে স্কুল ছিল, ওইখানে আশ্রয় নিচ্ছে।